বৈষ্ণবাচার্য শ্রীমন মহানাম ব্রত ব্রহ্মচারীর একশো বাইশতম আবির্ভাব উৎসব উপলক্ষে আজ আগরতলা এক মানবিক ও ভক্তিমূলক কর্মসূচির আয়োজন করা হয়। শ্রী শ্রী মহানাম যজ্ঞের বার্ষিক উৎসবের অঙ্গ হিসেবে এদিন প্রায় চারশো জনেরও বেশি দুস্থ ও অসহায় মানুষের মধ্যে শীত বস্ত্রের সঙ্গে মিষ্টি ও ফল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত, বিশিষ্ট সমাজসেবী ও চিকিৎসক সঞ্জয় নাথ, পাশাপাশি নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের সভাপতি ও সংঘের অন্যান্য সদস্যবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাউন্সিলর রত্না দত্ত বলেন, বৈষ্ণবাচার্য শ্রীমন মহানাম ব্রত ব্রহ্মচারী জীবনাদর্শ, ভক্তি আন্দোলন ও মানব সেবার অন্যান্য নজির। শ্রীমন মহানাম ব্রত ব্রহ্মচারীর আদর্শ ছিল ভগবত ভক্তির সঙ্গে মানব কল্যাণ। তার আবির্ভাব উৎসব উপলক্ষে দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে শীতবস্ত্র, মিষ্টি ও ফল বিতরণ সেই মানবিক দর্শনেরই বাস্তব রূপ। শীতের সময় এই সহায়তা প্রাপক মানুষদের কিছুটা হলেও স্বস্তি দেবে বলে তিনি আশা প্রকাশ করেন। আজকের এই গোটা অনুষ্ঠান জুড়ে চলে হরিনাম সংকীর্তন, ধর্মীয় আলোচনা ও ভক্তিমূলক পরিবেশ। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হওয়া এই কর্মসূচিতে এলাকার বহু ভক্ত ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনেও এই ধরনের ধর্মীয় ও সমাজসেবামূলক উদ্যোগ অব্যাহত রেখে মানব সেবার নিজেদের নিয়োজিত রাখাই তাদের প্রধান লক্ষ্য। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনেও এই ধরনের ধর্মীয় ও সমাজসেবামূলক উদ্যোগ অব্যাহত রেখে মানবতার সেবায় নিজেদের নিয়োজিত রাখাই তাদের প্রধান লক্ষ্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
ব্রহ্ম শিবারাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণং শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম বন্দে অহং পরমানন্দং মহাবতরণং পরম কৃষ্ণ গৌর জগদ্বন্ধুং বন্দে ভক্তা জগদ্গুরুং। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতেং দেবী তং নমামি হরিপ্রিয়ে। আনন্দ লীলাময় বিগ্রহায় হিমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো।
আশ্রমের যে একশো বাইশ বছরের জন্মদিন উপলক্ষে প্রতি বছর ওরা কিছু না কিছু কর্মসূচি থাকে। হয়তো এটা দেবতা স্থান, তারপরও ওরা সমাজের প্রতি যে দায়বদ্ধতা সেটা ওরা বজায় রাখে। সত্যি খুব প্রশংসনীয় ওদের আশ্রমে আমি আজকে চোদ্দ বছর ধরে আসছি। খুব সুন্দর এবং ওরার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে আজকে এখানে আসার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসার কথা ছিল, মেয়রের আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের স্পিকার মহোদয় কালকে গতকাল গত হয়েছেন, তার জন্য ওরা আসতে পারেনি, আমাকে নির্দেশ দিয়েছে আমি এসে এই যে অংশগ্রহণ করার জন্য, কারণ ওরা প্রোগ্রামটা একদম আরম্ভ করে দিয়েছে, তাই আমার এখানে আসতে হলো। এটা মহানামানঙ্গব্রতর যে আশ্রমটা, সেটা দেবতার সঙ্গে সঙ্গে ওরা জনসভা করে থাকে, সত্যি খুব প্রশংসনীয়। আমি প্রতি বছর এসে ওদের যে কর্মসূচি সেটা আমি সাধুবাদ জানাই, কারণ প্রতি বছর কিছু না কিছু বাৎসরিক যা কিছুর সঙ্গে ওরা যুক্ত থাকে। তাই আমরা চাই এই যে প্রশংসার যে পাত্র ওরা, মহানামানঙ্গ আশ্রমের যে সবার প্রতি যে দায়বদ্ধতা, সেটা ধারাবাহিকতা বজায় থাকুক। আমি যতদিন এসছি ওরা ওদেরকেও আমি সাধুবাদ জানাই, কারণ প্রত্যেক বছর আমাকে সব কর্মসূচিতে অংশগ্রহণ করতে হয়, আমাকে আমন্ত্রণ জানায় তার জন্য। আর মহানামানঙ্গ আশ্রমে এত একটা প্রশংসনীয়, কারণ এখানে অনেকে বাইরে থেকে এসে থাকার ব্যবস্থা হয়েছে। তারপরে আরেকটা একদম চূড়া, ত্রিপুরার সবচেয়ে বড় চূড়া, যেটা উদ্বোধন করবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে, এটাও প্রশংসনীয়। একদম আমাদের ত্রিপুরা রাজ্যে এত একটা সুন্দর মহানামঙ্গব্রত আশ্রম, তাটাও চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমাদের ওয়ার্ড আজকে বিশ নম্বর ওয়ার্ডে ওরা এক হাজারের মতো কম্বল বিতরণ করেছে, আবার একত্রিশ নম্বর ওয়ার্ডেও দেবে, তারপরে আমাদের ছয়ত্রিশ নম্বর ওয়ার্ডে দেবে। মহানামঙ্গব্রতর যে ধারাবাহিকতা সেটা বজায় থাকুক এবং চতুর্দিকে ওটার নাম ছড়িয়ে পড়ুক এবং আমাদের ওয়ার্ডে ওয়ার্ডেও যেন সব বছর দিতে পারে, সেটাও আমি ভগবানের কাছে প্রার্থনা করব। আমার দাদারা সুস্থ থাকুক, ভালো থাকুক। মহানামঙ্গব্রতর যে মহারাজজি, ওনার আশীর্বাদ ওদের মাথায় থাকুক, আর আমরা যেন প্রতি বছর এসে এই কর্মসূচিটাকে উপলব্ধি করতে পারি, সুন্দরভাবে দিতে পারি, এটাই আমাদের সবার কাছে আমার আশীর্বাদ।